শহর থেকে প্রায় ১৫০ কিলোমিটার দূরে দেশের প্রায় বিস্তৃত এক কোণে দাঁড়িয়ে আছে আঁধারপুর গ্রাম। নামটা শুনলেই কেমন একটা অস্বস্তি হয়, তাই না? যেন আধুনিকতার আলো সেখানে পৌঁছাতে ভয় পায়। রায়হানের অবশ্য এসব নামে কিছু আসে যায় না। তার কাছে আন্ধারপুর হল গবেষণার এক অমূল্য খনি। এই গ্রামের ইতিহাস নাকি কয়েকশো বছরের পুরনো এবং এর লোককথায় এমন সব উপাদান আছে যা তার গবেষণাপত্রের জন্য একেবারে সোনায় সোহাগা। বাস থেকে যখন রায়হান নামল, তখন পড়ন্ত বিকেল। সূর্যের আলোয় কেমন একটা লালচে বিষণ্ণ ভাব, চারদিকে অদ্ভুত এক নিস্তব্ধতা। পাখির ডাকও যেন কেমন চাপা কান্নার মতো শোনাচ্ছিল। গ্রামের একমাত্র চায়ের দোকানে বসে সে হাসেম চাচার খোঁজ নিল। সবাই তাকে এক বাক্যে দেখিয়ে দিল গ্রামের এক্কেবারে শেষ মাথায় একটা ভাঙাচোরা মাটির বাড়ির দিকে। হাসেম চাচার সাথে দেখা হওয়ার পর রায়হান তার আসার উদ্দেশ্য খুলে বলল। বৃদ্ধ হাসেম চাচার চামড়া ঝুলে পড়েছে, চোখের দৃষ্টি ঘোলাটে, কিন্তু সেই ঘোলাটে দৃষ্টির গভীরে যেন জমে আছে বহু বছরের আতঙ্ক। রায়হানের কথা শুনে তিনি শুধু একটা দীর্ঘশ্বাস ফেললেন। বাবা, এই গ্রামের ইতিহাস বড় সুখের না। যা শুনতে চাও তা শোনার পর রাতের ঘুম হারাম হয়ে যাবে। রায়হান হেসে বলল, চাচা, আমি তো এসব নিয়েই কাজ করি, ভয় পেলে আমার চলবে কি করে? আমি মূলত এখানকার সবচেয়ে পুরনো জায়গাগুলো দেখতে চাই। শুনেছি এখানে নাকি একটা খুব পুরনো কুয়ো আছে। নামটা শোনার সাথে সাথে হাসিম চাচার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, কালো কুয়ো? ওটার নাম মুখে আনতে নাই বাবা। ওটা কুয়ো না, ওটা দোজকের দরজা। শতবর্ষী এক বটগাছের নিচে ওটার অবস্থান। দিনের বেলাতেও ওখানে কেউ যায় না। ওটার কাছাকাছি গেলেই নাকি শরীর ভারী হয়ে আসে, কানে অদ্ভুত সব শব্দ ভাসে। রায়হানের কৌতূহল দ্বিগুণ হয়ে গেল। এটাই তো সে চায়, একটা নিখাদ আদিম কিংবদন্তি। কেন চাচা, কি হয়েছিল ওখানে? হাসেম চাচা দূরে তাকিয়ে বলতে শুরু করলেন, বহু বছর আগে এই গ্রামে এক শক্তিশালী ইফরিত জিনের উপদ্রব হয়েছিল। সে ছিল আগুনের তৈরি, কিন্তু তার আত্মা ছিল অন্ধকারের চেয়েও কালো। সে মানুষের মনে ভয় ঢুকিয়ে দিত, তাদের দুর্বল মুহূর্তে ভর করত। কত মানুষ যে তার কারণে পাগল হয়ে মারা গেছে তার কোনো হিসাব নেই। পরে এক কামেল দরবেশ এসে সেই ইফরিতকে কঠিন সাধনার মাধ্যমে ওই কুয়োর মধ্যে বন্দী করে যান। কিন্তু তিনি বলে গিয়েছিলেন, এই বাঁধন চিরস্থায়ী নয়। যদি কেউ পূর্ণ ঘৃণা বা তীব্র ভয় নিয়ে ওই কুয়োর দিকে তাকায়, তবে সেই বাঁধন দুর্বল হয়ে পড়বে। আর যদি কুয়োর গভীরে কিছু ফেলার মতো স্পর্ধা দেখায়, তবে সে নিজের সর্বনাশ ডেকে আনবে। রায়হান সবটা শুনল, কিন্তু তার যুক্তিবাদী মন এটাকে নিছকই গ্রামের কুসংস্কার বলে উড়িয়ে দিল। সে ঠিক করল, পরদিন সকালে সে ওই কালো কুয়ো নিজের চোখে দেখবে। পরদিন সকালে রায়হান বেরিয়ে পড়ল। গ্রামের মেঠো পথ ধরে সে এগোতে লাগল।
যতই সে গ্রামের শেষ প্রান্তের দিকে যাচ্ছিল, ততই পরিবেশটা কেমন থমথমে হয়ে আসছিল। বাতাস যেন ভারী, গাছের পাতাগুলোও নড়ছে না। অবশেষে সে দেখতে পেল সেই শতবর্ষী বটগাছ। বিশাল তার ঝুড়ি যেন হাজারটা সাপের মতো মাটি আঁকড়ে ধরে আছে। আর তার নিচেই সেই কুয়ো। কুয়োটা পাথর দিয়ে বাঁধানো, কিন্তু শ্যাওলায় সবুজ আর কালচে দাগে ভর্তি। দেখলেই কেমন একটা অশুভ অনুভূতি হয়। রায়হান সাবধানে এগিয়ে গেল, উঁকি মেরে ভেতরে দেখার চেষ্টা করল। কুয়োটা শুকনো, খটখটে। ভেতরে ঘুটঘুটে অন্ধকার, যেন কোনো তল নেই। হুট করে তার নাকে একটা তীব্র গন্ধ এলো, পোড়া মাটি আর গন্ধকের মিশ্রিত এক বিকট গন্ধ। রায়হান তার ব্যাগ থেকে একটা ছোট পাথর তুলে নিল। হাশেম চাচার কথাগুলো তার মাথায় ঘুরছিল, কিন্তু কৌতূহল তাকে দমিয়ে রাখল। সে ভাবল, একটা পাথর ফেললে আর কি হবে? এই ভেবে সে পাথরটা কুয়োর অন্ধকারে ছুড়ে দিল। কিন্তু কোনো শব্দ হল না। পাথরটা পড়ার কোনো আওয়াজ নেই, যেন অনন্ত গভীরে হারিয়ে গেল। রায়হান অবাক হল। সে কান পেতে রইল। কয়েক মুহূর্ত পর কুয়োর গভীর থেকে একটা শব্দ ভেসে এলো। টুপ করে পাথর পড়ার শব্দ নয়, বরং একটা চাপা দীর্ঘশ্বাসের মতো শব্দ, যেন কেউ গভীর ঘুম থেকে জেগে উঠল। রায়হানের শিরদাঁড়ায় দিয়ে একটা হিমেল স্রোত বয়ে গেল। তার মনে হলো কাজটা ঠিক হয়নি। সে দ্রুত সেখান থেকে চলে আসার জন্য ঘুরল, আর ঠিক তখনই তার কানে এলো ফিসফিসানি। মনে হলো কেউ যেন তার কানের কাছে মুখ এনে বলছে, পেয়েছি, তোকে পেয়েছি। রায়হান দৌড়াতে শুরু করল। পেছনে না তাকিয়ে সে দৌড়ালো। তার মনে হচ্ছিল বটগাছের ছায়াটা যেন তার পিছু পিছু আসছে, তাকে গিলে খেতে চাইছে।
রাতে থাকার জন্য রাইহান গ্রামের এক প্রান্তে একটা পরিত্যক্ত ডাকবাংলোর মতো জায়গায় ব্যবস্থা করেছিল। সেদিন রাতে তার ঘুম এল না। ঘরের ভেতরটা অস্বাভাবিক ঠান্ডা লাগছিল। সে কান পেতে রইল। রাত যত গভীর হচ্ছিল, অদ্ভুত সব শব্দ তত বাড়ছিল। টিনের চালে খ্যাচখ্যাচ করে আচড়ানো শব্দ, যেন বড় কোনো জন্তু নখ দিয়ে চালটা ছিঁড়ে ফেলতে চাইছে। জানালার বাইরের থেকে ভেসে আসছিল চাপা কান্নার সুর। রায়হান লাইট জ্বালিয়ে বসে রইল। হঠাৎ সে দেখল, ঘরের কোণে রাখা তার পানির বোতলটা নিজে থেকেই সামান্য নড়ে উঠল। সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। সে ভাবল হয়তো মনের ভুল, কিন্তু পর মুহূর্তেই টেবিলের ওপর রাখা তার নোটবুকটা সশব্দে মাটিতে পড়ে গেল। এবার আর মনের ভুল ভাবার উপায় নেই। রায়হান বুঝতে পারল সে একা নয়, এই ঘরে অন্য কেউ আছে, কেউ যাকে দেখা যাচ্ছে না। তার সারা শরীর ভয়ে ঠান্ডা হয়ে গেল। সে চোখ বন্ধ করে দোয়া দুরুদ পড়তে শুরু করল, আর ঠিক তখনই ঘরের লাইটটা দপ করে নিভে গেল। ঘুটঘুটে অন্ধকারে রায়হানের নিঃশ্বাস বন্ধ হয়ে আসার উপক্রম হল। তার মনে হল ঠান্ডা পিচ্ছিল কিছু একটা তার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, আর সেই পোড়া মাটি আর গন্ধকের গন্ধটা তীব্র থেকে তীব্রতর হচ্ছে।
তার কানে আবার সেই ফিসফিসানি ভেসে এলো, এবার আরও স্পষ্ট, আরও ভয়ানক। ভয় পাচ্ছিস? তোর ভয়টাই আমার খাবার। যত ভয় পাবি, আমি তত শক্তিশালী হব। রায়হান চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে কোনো স্বর বেরোল না, যেন কেউ তার গলা টিপে ধরেছে। সে অনুভব করল তার শরীরটা আর তার নিয়ন্ত্রণে নেই। একটা অদৃশ্য শক্তি তাকে বিছানা থেকে তুলে মেঝের উপর আছাড় মারল। পরদিন সকালে রায়হানকে আদমরা অবস্থায় পাওয়া গেল। তার সারা শরীর কালশিটে দাগ, চোখ দুটো কোটরে ঢুকে গেছে, দৃষ্টি শূন্য। গ্রামের লোক তাকে ধরে হাশেম চাচার কাছে নিয়ে গেল। রায়হানের অবস্থা দেখে হাশেম চাচা কান্নায় ভেঙে পড়লেন। আমি মানা করেছিলাম বাবা, আমি তোকে মানা করেছিলাম, তুই আমার কথা শুনিসনি। একটু ধাতস্থ হওয়ার পর রায়হান কাঁপা কাঁপা গলায় রাতের ঘটনা খুলে বলল। সব শুনে হাশেম চাচা বললেন, ওটা তোর ওপর নজর রেখেছে। তুই পাথর ফেলে ওর ঘুম ভাঙিয়েছিস, এখনও তোকে ছাড়বে না। ও তোর ভয়, তোর আত্মাকে শুষে না নেওয়া পর্যন্ত শান্ত হবে না। এর থেকে বাঁচার কোনো উপায় নেই চাচা? রায়হানের কণ্ঠে ছিল ডেসপারেশন। হাশেম চাচা মাথা নাড়লেন। একটাই উপায় আছে, কিন্তু সেটা মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। ওই ইফরিতকে আবার ওই কুয়োতে ফেরত পাঠাতে হবে। কিন্তু তার জন্য এমন একজনকে প্রয়োজন যার মনে কোনো ভয় নেই। কিন্তু মানুষ কি ভয় ছাড়া বাঁচতে পারে? এরপর হাশেম চাচা এক ভয়ঙ্কর সত্য প্রকাশ করলেন। বহু বছর আগে তার নিজের ছোট ছেলেও এমন কৌতূহল দেখিয়েছিল। সেই ইফরিত তাকেও ভর করেছিল। দিনের পর দিন ছেলেটা শুকিয়ে যেতে লাগল, সারাক্ষণ বিড়বিড় করে কথা বলতো, দেয়ালে মাথা ঠুকত। শেষে একদিন রাতে ছেলেটা ওই কুয়োর দিকে দৌড়ে যায় আর লাফ দেয়। তার লাশটাও পাওয়া যায়নি। ওই ইফরিত শুধু ভয় দেখায় না বাবা, ও প্রলুব্ধ করে। ও তোর মনের সবচেয়ে দুর্বল জায়গায় আঘাত হানবে। তোর প্রিয়জনের রূপ ধরে আসবে, তোকে এমন সব লোভ দেখাবে যা তুই ফেরাতে পারবি না। শেষে তোকে নিজের হাতে নিজের সর্বনাশ করতে বাধ্য করবে। সেদিন রাতটা ছিল অমাবস্যার রাত। চারদিক নিকোষ কালো অন্ধকারে ঢাকা। রায়হান হাশেম চাচার বাড়িতেই ছিল, কিন্তু সে জানত দেয়াল তাকে রক্ষা করতে পারবে না। রাত বাড়তেই আবার সেই খেলা শুরু হল। এবার আর শুধু শব্দ বা ছায়া নয়, রায়হান স্পষ্ট দেখতে পেল ঘরের কোণে একটা অবয়ব দানা বাঁধছে, ধোঁয়ার মতো, কিন্তু তার মধ্যে দুটো জ্বলন্ত চোখ দেখা যাচ্ছে। অবয়বটা ধীরে ধীরে মানুষের আকার নিতে লাগল, কিন্তু সেটা ছিল এক বিকৃত রূপ। লম্বা, অস্বাভাবিক সরু হাত পা, মাথাটা যেন পিছন দিকে ঘোরানো। সেই বিকৃত মূর্তিটা ঘর জুড়ে হাঁটতে লাগল। তার হাঁটার কোনো শব্দ নেই, কিন্তু তার উপস্থিতিতে ঘরের তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে গেল। সে রায়হানের দিকে তাকিয়ে হাসল। সে হাসি মানুষের নয়, পিশাচের।
তারপরই শুরু হল আসল মানসিক অত্যাচার। রায়হান তার মৃত মায়ের গলা শুনতে পেল। রায়হান, বাবা, আমার কাছে আয়, আমি এখানে খুব একা। রায়হান জানে এটা বিভ্রম, কিন্তু তার মন মানতে চায় না। তার চোখ দিয়ে পানি পড়তে শুরু করল। তারপর সে দেখল তার সামনে তার প্রেমিকার ছায়া। সে হাত বাড়িয়ে তাকে ডাকছে, চলে এসো রায়হান, আমরা একসাথে থাকব। ইফরিতটা তার মনের সব দুর্বলতা, সব আকাঙ্ক্ষা নিয়ে খেলছিল। রায়হান বুঝতে পারছিল সে ধীরে ধীরে হেরে যাচ্ছে, তার প্রতিরোধ করার ক্ষমতা কমে যাচ্ছে। হঠাৎ সেই মূর্তিটা রায়হানের সামনে এসে দাঁড়াল। তার মুখটা এবার রায়হানের নিজের মুখের আদল নিল, কিন্তু চোখ দুটো আগুনের গোলার মতো জ্বলছে। সে হিসহিস করে বলল, চল, আমার সাথে চল, ওই কুয়োর গভীরে অনন্ত শান্তি, কোনো দুঃখ নেই, কষ্ট নেই, চল। রায়হানের মনে হল এটাই হয়তো মুক্তি, এই অসহ্য যন্ত্রণা থেকে বাঁচার এটাই একমাত্র পথ। সে সম্মোহিতর মতো উঠে দাঁড়াল। রায়হান যখন দরজা খুলে বাইরে বেরোতে যাবে, তখনই তার কানে এলো হাশেম চাকার আর্তনাদ। বৃদ্ধ মানুষটা ঘরের অন্য কোণে বসে কাঁপছিলেন। তার ভয়টাও যেন ইফরিতটাকে আরও শক্তি যোগাচ্ছিল। হাশেম চাচার ভয়কাতর মুখটা দেখে রায়হানের ঘোর কাটল। সে ভাবল, আমি মরে গেলে এই বৃদ্ধের কি হবে? এই অশুভ শক্তিটা তো গ্রামেই থেকে যাবে। তার ভেতরে প্রতিরোধের শেষ ফুলগিনিটা জ্বলে উঠল। সে ইফরিতের দিকে তাকিয়ে চিৎকার করে উঠল, না, আমি যাব না। তার এই চিৎকারে ইফরিতটা যেন থমকে গেল। তার বিকৃত মুখে ফুটে উঠল তীব্র ক্রোধ। ঘরটা প্রবলভাবে কাঁপতে শুরু করল। ঘরের চাল, দেওয়াল সব কিছুর ওপর দিয়ে যেন ঝড় বয়ে যাচ্ছে। ইফরিতটা তার ধোঁয়ার মতো হাতটা বাড়িয়ে দিল রায়হানকে ধরার জন্য। রায়হান আর এক মুহূর্ত অপেক্ষা করল না। সে পিছনের দরজা দিয়ে দৌড়ে বেরিয়ে গেল। তার একটাই লক্ষ্য, এই গ্রাম থেকে পালানো। কিন্তু পালানো সহজ ছিল না। পুরো গ্রামটাই যেন তার শত্রু হয়ে উঠেছে। গাছের ডালগুলো সাপের মতো তার দিকে এগিয়ে আসছে। মেঠো পথটা যেন জীবন্ত হয়ে তাকে পেঁচিয়ে ধরতে চাইছে। তার পিছনে সে শুনতে পাচ্ছিল সেই ইফরিতের ভয়ঙ্কর ক্রুদ্ধ গর্জন আর অট্টহাসি। বাতাস তার নাম ধরে ডাকছিল, তাকে ফিরে আসতে বলছিল। রায়হান শুধু দৌড়াচ্ছিল। তার ফুসফুস ছিঁড়ে যাচ্ছিল, পা দুটো আর চলছিল না। কিন্তু সে থামেনি। সে জানত থামলেই মৃত্যু। কখন যে ভোরের আলো ফুটেছে সে জানে না। যখন তার জ্ঞান ফিরল, সে দেখল সে গ্রামের সীমানা পেরিয়ে মূল রাস্তায় এসে পড়েছে। একটা ট্রাকের ড্রাইভার তাকে ওই অবস্থায় পড়ে থাকতে দেখে তুলে নিয়েছে। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।